নিঃসন্দেহে বিশ্বের সেরা প্লেয়ার সাকিব আল হাসান। তিনি শুধু সেরাই নন, তিনি বিশ্বমঞ্চে বাংলাদেশকে দিয়েছেন অনন্য মর্যাদা। তিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন বিশ্ববাসীর কাছে। তিনি এমন একজন ক্রিকেটার যার ফ্যান ফলোয়ার বলি আর ভালোবাসার মানুষ বলি বিশ্ব দরবারে বিরাজমান। তিনি বহির্বিশ্বে ছোট থেকে বয়স্ক সকলের নজর কেড়েছেন নিজের ক্রিকেটীয় যোগ্যতায়। তিনি দিনের পর দিন একের পর এক রেকর্ড গড়ে যাচ্ছেন। কিন্তু এটাও সত্য যে তিনি এমন কিছু অ্যাক্টিভিটি করেছেন বা শেষ সময় এসে এমন কিছু বিতর্কের সাথে জড়িয়েছেন যা তার মতো এমন ক্রিকেটার থেকে সাধারণ দর্শক আশা করেনি। তিনি খেলা রেখে শোরুম উদ্বোধন, টি স্পোর্টসে প্রকাশ্যে তামিম ইকবালের দলে অবদান নিয়ে প্রশ্ন করেছেন। আপনি তাকে পছন্দ না করে থাকলেও নিঃসন্দেহে তামিম ইকবাল বাংলাদেশের ইতিহাসের সেরা ওপেনার। আমেরিকার সাথে টি টোয়েন্টি সিরিজ হারার পর তিনি যখন কনফারেন্সে আসলেন, তার বডি ল্যাঙ্গুয়েজ ও কথাবার্তায় দর্শকরা সান্ত্বনা তো পানইনি, বরং আরও বিরক্ত হয়েছেন। তার কথা শুনে মনে হয়েছে যারা তাদের সাপোর্ট করেন বা ভালোবাসেন তাদের কেয়ারই করেন না। তারপর যখন সাকিব বাইশ গজে ব্যাট বা বল নিয়ে আসবেন, তখন সব ভুলে সাকিব স্লোগানে গলা ফাটাবেন। এটাই বাংলাদেশের দর্শকের ভালোবাসা। পরিশেষে সবাই তার পছন্দের প্লেয়ারকে দেখতে চায় পারফর্ম করতে, বিতর্ক নয়। আইসিসির শেষ প্রকাশিত লিস্টে তিন ফরম্যাটেই তিনি তার আধিপত্য হারিয়েছেন। সবার বিশ্বাস সাকিব আবার তার রাজত্ব ফিরে পাবেন। অবহেলিত সাপোর্টাররা এই আশায় থাকবেন সাকিব আল হাসান তার শেষ বিশ্বকাপটা রাঙিয়ে রাখবেন আর টিভির সামনে গলা ফাটাবেন।